রিশাদের বল ডেলিভারির সময় পিঠ যাতে সোজা থাকে সেই ব্যাপারটা যেন একেবারে হাতে কলমে দাঁড়িয়ে থেকে শিখিয়ে দিচ্ছিলেন বাংলাদেশ জাতীয় দলের স্পিন বোলিং কোচ মুশতাক, যিনি পাকিস্তানের হয়ে অনেক অনেক রেকর্ড করেছেন। এই লেজেন্ডারি ক্রিকেটারের হাতেই শিখছেন রিশাদ। রিশাদকে যখন হাতে কলমে দেখিয়ে দিচ্ছিলেন তখন পাশে দাঁড়িয়ে থেকে তার নিবিড়ভাবে দেখছিলেন coach Chandika Hathurusingha. Ball delivery করার সময় বডি ল্যান্ডিং এবং ফ্লেক্সের ক্ষেত্রে ঠিক কোথায় রিশাদের সমস্যা সেটা যেন হাতে কলমে দেখিয়ে দিচ্ছিলেন কোচ। রিশাদ এবং শেখ মেহেদী মনোযোগী ছাত্রের মতোই সেসব দেখছিলেন সময় নিয়েই। গুরুর দেখানো শেষে এবার নিজে সেটা অনুকরণ করার পালা, কতটা ঠিক হয় তার উপর ভিত্তি করেই পরের বলটা আবারও করলেন রিশাদ। একজন দারুণ লেগ স্পিনারের জন্য বাংলাদেশ ক্রিকেটের হাহুতাশ দীর্ঘদিনের। রিশাদকে ছাড়া আর একজনও তেমন ভালো লেগ স্পিনার পাওয়া যাবে না যারা কিনা আন্তর্জাতিক পর্যায়ে ভালো করতে পারবে। রিশাদও আন্তর্জাতিক পর্যায়ে বল হাতে যে খুব বড় কিছু করেছেন ব্যাপারটা এমন নয়, তবে আপাতত ভরসা এই এক রিশাদেই। তাই তো যত যত্ন আপ্তি সবকিছুই যেন এই রিশাদকে ঘিরে। সবসময় বাংলাদেশ দলের আধিক্য এবং প্রাধান্যের দিক থেকে সবসময় লেফট আর্ম স্পিনারদের উপরেই জোর দেওয়া হয়েছে। এই প্রথম একজন লেগ স্পিনিং লিজেন্ডকে বাংলাদেশ জাতীয় দলের স্পিন বোলিং কোচ হিসেবে আনা হয়েছে। লক্ষ্যটা শুধু রিশাদকেই দেখভাল করা ব্যাপারটা এমন নয়, বরং রিশাদকে ছাড়াও দেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা লেগ স্পিনারদের নিয়ে বিশেষ গ্রুমিং এবং পর্যাপ্ত লেগ স্পিনার তৈরির জন্যই এই লিজেন্ডকে এনেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সীমিত ওভারের ক্রিকেটে মাঝের ওভারগুলোতে উইকেট নেওয়ার জন্য লেগ স্পিনাররা এখন বেশ বড় ভূমিকা পালন করে থাকে। প্রায় সব বড় বড় দলগুলোতেই লেগ স্পিনারকে এই জায়গাগুলোতে বেশ বাড়তি গুরুত্ব দেওয়া হয়। বাংলাদেশের ক্ষেত্রে সেটা এতদিন খুব একটা ছিল না, তবে রিশাদ সেই জায়গাটা কতটা পূরণ করতে পারবেন সেটাই দেখার বিষয়। মাস গেলেই বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলের দারুণ কিছু করার প্রত্যাশায় নিশ্চিত করেই বড় আশার নাম রিশাদ। লেগ স্পিনের পাশাপাশি রিশাদের জন্য বাড়তি পাওয়া রিশাদের ব্যাটিং, দারুণ স্লগে হিট করার ক্ষমতা রয়েছে রিশাদের। নিশ্চিত করেই জাতীয় দলের শেষ দিকের ব্যাটিংয়ে রিশাদ হতে পারেন দলের জন্য দারুণ এক উপকরণ। সবকিছু মিলিয়েই ছক আঁকছে সবাই, যদিও মূল কাজটা হবে রিশাদের বোলিংয়েই। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, Midfield.